আবারও কিন্তু রিস্টক করে ফেললাম ৪৫০ টাকার 2 পিস, যেটা কিন্তু সকলে চাচ্ছিলেন, আবারও চলে আসলো আমাদের কিন্তু নুসরাত বুটিক্স পেজে। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু চারটা কালার থাকবে একই ডিজাইনে। তারপর এইগুলোও কিন্তু আপনারা চাচ্ছেন, যেগুলার বেশি রিকোয়েস্ট আছে সেম ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে চলে আসলাম। সেম টু সেম ড্রেসগুলো পাবেন, অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই ৪৫০ টাকা 2 পিস নিতে হলে। তারপর এটা থাকবে হচ্ছে আপনার first one colour, first one dress, full cream colour তো থাকবে। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ একটা পাতা টাইপের ডিজাইন থাকবে। এটা থাকবে নেকের পোর্শনটা, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা পাবেন। তারপরে থাকবে দামানের পোর্শনটা, দামানে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে। তারপর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্যাক পার্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু ব্যাক পার্ট থেকে হাতার পোর্শনটা চলে আসবে। এটা থাকবে হাতার পোর্শনটা, হাতে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, ইজিলি কিন্তু 3 কোয়ার্টার হাতা হয়ে যাবে। এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, ফুল কিন্তু ৫ হাত নামাজ একটা দোপাট্টা পাবেন, অসাধারণ একটা দোপাট্টা। এটা থাকবে ফুল ফিল ড্রেসটা, এক কথা অসাধারণ একটা ড্রেস। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলুন। প্রাইস থাকবে মাত্র ৪৫০ টাকা। তারপর এটা থাকবে সেম প্রিন্টের ভিতরে আনার একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, লাইট আঙুর কালারের ভিতর থাকবে। মাশাআল্লাহ এটাও জোস। এটা থাকবে দোপাট্টাটা, এটারও প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র ৪৫০ টাকা। তারপর এটা থাকবে আর একটা সুন্দর কালার। এই ড্রেসটা যে কি পরিমাণ চাহিদা ছিল আবারও কিন্তু রিস্টক করে ফেললাম। সো যারা নেবেন ঝটপট করে নিয়ে ফেলুন, ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলুন। তারপর এটা থাকবে সেম ডিজাইনের ভিতর আর একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। তবে যারা আমাদের শপে চলে আসতে পারেন, শপে আসতে চাইলে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। শপে আসতে হলে কিন্তু অবশ্যই আমাদের মেইন হেড শোরুমে আসবেন, যেটা লোকেশন কিন্তু ৩৬২ এলিফেন্ট রোড, নান্না বিরিয়ানির ঠিক পিছনে। তো আমাদের শপটা কিন্তু ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে। সো যারা আসতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, অথবা কিন্তু আমাদের অনলাইনেও পারচেস করতে পারেন এই ড্রেসগুলো। এটাও থাকবে সুন্দর একটা ড্রেস। আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও কিন্তু অগ্রিম নিচ্ছি না। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলেন। এটা থাকবে দোপাট্টাটা, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে ৮০ টাকা, ঢাকার বাইরে থাকবে ১৫০ টাকা। তারপর এটা থাকবে আরও একটা সুন্দর অ্যাশ কালারের ভিতর, এটাও কিন্তু জোস একটা কালার। দেখেন এটা থাকবে নেকের পোর্শনটা, নেকের পোর্শনে কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, কলকা টাইপের ডিজাইন থাকবে, অল ওভার বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, নামাজ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ৫ হাত থাকবে লং, ২.৫ হাত থাকবে বহর। মাশাআল্লাহ অসাধারণ এই ড্রেসটা অবশ্যই আমাদের নুসরাত বুটিক্সের পক্ষ থেকে পাচ্ছেন মাত্র ৪৫০ টাকায়। তারপর এটা থাকবে আরও একটা সুন্দর গোল্ডেন কালারের কন্ট্রাস্টের সাথে, মাশাআল্লাহ এটাও জোস একটা প্রিন্টের সাথে পাবেন। এটা থাকবে দোপাট্টাটা। তো যারা একটু গর্জিয়াস পছন্দ করেন, কালারফুল পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে মাত্র ৪৫০ টাকা করে। সো আপনি কিন্তু এক কালার একটা প্যান্ট দিয়ে ড্রেসগুলো ইজিলি বানিয়ে নিতে পারবেন এবং বানানোর পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তারপর এই কালারটা দেখেন, ও মাই গড, মাথা নষ্ট করার মতো কিন্তু একটা কালার, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এটারও সেম প্রাইস থাকবে মাত্র ৪৫০ টাকা। সো যারা নিতে যাচ্ছেন ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলেন, কেননা এই ড্রেসগুলো কিন্তু বেশিক্ষণ স্টকে থাকবে না। তারপর দেখেন সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্রিন্টের ভেতর স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালার, এটাও কিন্তু জোস একটা কালার। এটা থাকবে দামানের পোর্শনটা সুন্দর একটা অল ওভার কিন্তু সুতির ভিতর পাবেন, নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন, ফুল বডি কিন্তু সুতির থাকবে, জামা ওড়না কিন্তু সুতির ভিতর থাকবে।
সো গরমের আরামদায়ক একটা ড্রেস, রাফ ইউজের জন্য এক কথা বেস্ট একটা ড্রেস, ঝটপট করে অর্ডার করে ফেলেন মাত্র 450 টাকায়। ভাই রে ভাই, তারপরে দেখেন এই কালারটা, এই কালারটা কিন্তু সকলেই চাচ্ছিলেন, আবারও কিন্তু নিয়ে চলে আসলাম। রাজকীয় একটা প্রিন্টের ভিতর থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার সাইডের পোর্শনটা, সুন্দর করে কিন্তু সাইডে প্রিন্ট করা আছে। তারপর এটা থাকবে নেকের পোর্শনটা, ক্রিম কালার একটা কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন, এবং এটা থাকবে দামানের পোর্শনটা। এইটা কত আপুদের চাহিদা ছিল যে এখন কিন্তু দিতে পারি নাই, বাট এখন কিন্তু আবারও রেস্টক করে ফেললাম। এখন থেকে কিন্তু কন্টিনিউ এই ড্রেসগুলো পেয়ে যাবেন 450 টাকা ধামাকা। যারা না নিতে চাবেন ঝটপট করে নিয়ে ফেলেন। তারপর এই কালারে কিন্তু ফার্স্ট একটা দেখেছিলাম, বাট ওটা ছিল একটু ডিপ কালার, এটা হচ্ছে একটু লাইট কালার। সো যারা লাইট কালার পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন, এবং শপে আসতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন। শপের লোকেশন 362 এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিক এবং প্লেন মসজিদের ঠিক মাঝখানে, হাজি নান্না বেরানের পিছনে জননী পার্সেলের গলিতে। তারপর এটা থাকবে অসাধারণ একটা ড্রেস, এটা থাকবে কিন্তু গায়ে হলুদের একটা ড্রেস। সো আপনি এই ড্রেসটা নিয়ে কিন্তু গায়ে হলুদে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি রেগুলারও ইউজ করতে পারবেন। সো যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে নিয়ে ফেলেন। তবে এই ড্রেসগুলো চাইলে কিন্তু 20 পিস 30 পিস দেওয়া সম্ভব, তবে প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে 450 টাকা। অর্থাৎ আপনি হোলসেল প্রাইসে কিন্তু পাচ্ছেন, এক পিস নিলেও 450, 10 পিস নিলেও কিন্তু 450। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।